Morning everyone. আর আজকে হচ্ছে বুধবার, মানে আমার বউয়ের জন্মবার।
জন্মদিন নয়।
হ্যাঁ,
Good morning everyone. আর কালকে না ভিডিওটা দেখে অনেকে বলেছে যে কুণাল দাকে নিয়ে গেলে না কেন, কুণাল দাকে ছেড়ে চলে গেলে, যেখানেই যাও কুণাল দাকে নিয়ে যাও। আর কুণাল দাকে সাথে তো সবসময়ই থাকি, তাহলে আমি মনে করি একটা রিলেশনে দুজন দুজনকে স্পেস দেওয়াটা খুব ইম্পর্টেন্ট।
না আমি কারোর সাথেই ছাড়ি না, আমি শুধু সোনিয়ার সাথেই ছাড়ি।
ও কারোর সাথে ভরসা করতে পারে না,
ওখানে ভরসা করার, হ্যাঁ ভরসা করার জায়গাটা আছে, ওই জন্যই ছাড়ি। আর অনেকে লিখেছে বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড, ওটা জাস্ট ইয়ার্কি।
তা মজা, নিছক মজা।
হ্যাঁ, তোমরা মজাটাকেও অন্যভাবে নাও বুঝি। তা খুব ভালো ঘুরেছে, কিন্তু আনফর্চুনেটলি ওদের বাইকটা কিছু ডিস্টার্ব হয়েছিল, ওই জন্য হ্যাঁ আবার যাবে।
আবার যাব,
আমি বললাম যে আবার যাবে, কিচেন সূত্রতেই ব্রেকফাস্ট করবে সেদিনকে। আমি আবার কি ভাবছি জানো তো, রাত্রিরে শুয়ে শুয়ে এরা বেরোবে, আমি ভাবছি একটা স্পাই লাগাবো, যে পেছনে পেছনে যাবে, খোঁজুই যদি গাড়ি খারাপ হয় আমার স্পাই নেবে, গাড়িটা দিয়ে দেবে, ওই ভাঙা গাড়িটাকে আবার <laughs> নিয়ে আসবে।
থাক চুপ কর। জীবনে সবকিছুকে এক্সপিরিয়েন্স করাটা দরকার আছে,
এইগুলো না না এইগুলো আমি ভাবছি যে মানে কোনো কিছু প্রবলেমে না পড়ে। আমি যেমন প্রবলেম ফেস করেছি, আমি নিজেই যেমন ওভারকাম করেছি, ওকে যেন প্রবলেমে না পড়তে দিই যতদিন আমি বেঁচে আছি, ব্যাস।
কিন্তু এটাই ভুল। এটা বাবা মায়েরাও ভাবে যে ছেলে মেয়েদের কিছু করতে দেবো না, কিন্তু হোঁচট খেয়ে পড়লে তবেই তো সে উঠতে শিখবে। সুতরাং তাকে ছেড়ে দেওয়াটা দরকার। সবসময় আতুপুতু করে ওই আঁচলের তলায় রেখে দিলে না ছেলেপুলে মানুষ হয় না, বুঝতে পেরেছো?
কিন্তু আমি তো তোমায় ছাড়তে পারি না বলো, এটাই তো আমার প্রবলেম।
ওইটাই হচ্ছে প্রবলেম। কিন্তু এটাই ভুল, এটা ভুল।